আজকে আমি সবার সামনে স্বীকার করতে বাধ্য হলাম, সন্দীপ আর ফুকলির সংসারটা ভেঙেছে সন্দীপের মায়ের জন্য। হ্যাঁ, সত্যি কথা বলছি। উনি ছেলে বৌমার সুখটা দেখতে পেতেন না, সহ্য করতে পারতেন না, যার জন্যে ছেলে বৌমার মাঝখানে গিয়ে উনি নাতি নিয়ে শুয়ে পড়তেন। উনি চাইতেন যাতে সন্দীপের সংসারে সন্দীপের বউ না থাকে। এটা আজকে আমি সবার কাছে মেনে নিতে বাধ্য হলাম। এই কথাগুলো এতদিন যারা বলেছে তারা সত্যি বলেছে, আর আমরা যারা গলা ফাটিয়ে ফাটিয়ে এর বিরুদ্ধে কথা বলেছি তা আমরা আমরা সবাই মিথ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। কি মনে হলো, কি কথা বললাম আমি? আজকে ফুকলি বাড়ি থেকে চলে গেছে, তার একটাই কারণ, তার স্বামী তাকে ভালোবাসতো না, তার স্বামী তাকে শারীরিক মানসিক চাহিদা পূরণ করতে পারতো না, যার জন্য সে চলে গেছে, চলে যেতে বাধ্য হয়েছে। কারণ শারীরিক চাহিদা মেটানোর জন্য যখন স্বামী না পারে, তখন প্যারালাল কাউকে খুঁজে নিয়ে তার সঙ্গে প্রেম করতে গিয়ে ধরা পড়ে গেছে। তারপরে সেইটা যখন সোশ্যাল মিডিয়ায় এসেছে, তখন সে তার আগেই সে নিজে পলাতক। সোশ্যাল মিডিয়ায় আসতো না সে যদি কোনোদিন পলাতক না হতো। তাহলে আমরা কি দেখলাম? তার এলিগেশনের মধ্যে প্রথম এলিগেশন ছিল, আমার শাশুড়ি আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমার স্বামী আমাকে মেরে ফেলতে চেষ্টা করেছিল, আমার শাশুড়ি আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্ক মেনে নিত না, আমাদের মাঝখানে সে শুতো, আমাকে অনেক রকম টর্চার করেছে, পাঁচ বছর ধরে জ্বালিয়েছে। এই সব কথা সত্যি মানতে হচ্ছে, তাই না? নইলে যাবে কেন? শক্ত সামর্থ্য স্বামী থাকতে সে পরকীয়া কেন করবে? নিশ্চয়ই এই ফ্যামিলির কোনো দোষ আছে, তারা মেয়েকে রাখতে পারেনি। ছেলে বলে সন্দীপকে ভালোবেসেছে, এখনও ছেলেকে আগলে রেখেছে বউটাকে তাড়িয়ে দিয়ে। কি খুব অবাক হচ্ছ তোমরা, তাই না? খুব অবাক হচ্ছ যে গীতা আন্টি কিংবা গীতাদি কি বলছে। হ্যাঁ, আমি সত্যি কথা বলছি। এতদিনে আমার বোধোদয় হয়েছে যে সন্দীপের ফ্যামিলিটা সত্যি ভালো নয়, সংসার ভেঙেছে সন্দীপের, তাই তাই না? তা চলো সংসার ভাঙার মূল কারণটা সত্যি সত্যি বিশ্লেষণ করি। আজকে শিলাদেবী সন্দীপ আর তার বউয়ের মাঝখানে এসে শুতো গরমকালে। গরমকাল কদিন থাকে? তিনটে চারটে মাস। তার মধ্যে হয়তো ভয়ঙ্কর গরম পড়লে সন্দীপ তার মাকে তাদের ঘরে ডেকে নিত, কিংবা বৌমাই শাশুড়িকে ডেকে নিয়ে গিয়ে হাত ধরে নিয়ে বলতো, তুমি তোমার নাতিনি ওপরে শোও, আমরা নিচে শোবো। সেইভাবে কাটিয়েছে। একটা ঘরের মধ্যে যদি এসি থাকে, সেই ঘরে অসহ্য গরমে পরিবারের সবাই মিলে শুলে কোনো অসুবিধা নেই। সব সময় সব সময় কি স্বামী স্ত্রীর সেক্স সবসময় থাকে? বলে না, গাই বাছুর মিল থাকলে বনে গিয়েও দুধ দেয়। তেমনি যদি সন্দীপের মায়ের জন্য ফুকলির সংসার ভেঙে যায় তাদের ঘরে শোয়ার জন্য, তাহলে এখন ফুকলি জেনে শুনে তার দাদা বৌদির সংসারটা ভেঙে দিচ্ছে। সন্দীপের মা তো রাতের কয়েক ঘন্টা শুতো, আর ফুকলি এখন কি করছে? দাদা বৌদিকে পুরো কয়েক দিনের জন্য আলাদা করে দিচ্ছে, দাদাকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, বৌদিকে রেখে দিচ্ছে। মাঝে মধ্যে এটা হচ্ছে। মাকে পার্মানেন্টলি রাখতে পারছে না, কারণ ওই সংসারে বৌদিও সব কাজ করে উঠতে পারে না। অতএব সে বৌদিকে তার কাছে রেখে দিচ্ছে তার পাহারাদার হিসাবে। তাহলে এই সংসারটা কে ভাঙছে? নিজের সংসারটা শাশুড়ির ওপর দোষ দিয়ে বেরিয়ে এসে নিজের পায়ে দাঁড়ালো, স্বাবলম্বী নারী আমি, আমি অনেক কিছু পারি। তাহলে এখন বৌদিকে কেন তার স্বামীর থেকে আলাদা করে রাখা হচ্ছে? নতুন বিয়ে হয়েছে, আর যেখানে পাঁচ বছর বিয়ের পরে তবুও তার শারীরিক চাহিদা তার স্বামীর দ্বারা মিটত না বলে সে প্রেম করেছে এবং বাধ্য হয়ে নিজে সেটিং চ্যাটিং করার জন্য শাশুড়িকে ওপরে দিয়ে নিচে বিছানা করে নিজে শুতো কিংবা পাশের ঘরে শুতো, শুধু নিজের সুবিধার জন্য, অথচ দোষ দিয়েছে শাশুড়ির। তা এখন কি হবে? দাদা বৌদির সংসারটা কেন ভাঙছে? নিজে নিজে সংসার ভেঙে এসেছে, তাই বৌদিকেও দাদার থেকে আলাদা করে দিচ্ছে। এটা কেন বললাম? আজকে ফুকলির কমেন্ট বক্সে গতকালকের ভিডিওতে একটা কমেন্ট এসছে, গতকাল না আজকে দেখে নি, আজকের ভিডিওতে একটা কমেন্ট এসছে। কমেন্টটা হচ্ছে, নিজে আলাদা থাকছো, দাদা বৌদিকে আলাদা করছো, তাদের নতুন বিয়ে হয়েছে, তারা কেন তোমার জন্য আলাদা থাকবে? এখন তো তোমার নিজের একা থেকে দেখাও, ক্ষমতা থাকে, এত ক্ষমতা, নিজে একা থেকে দেখাও। নিজে একা থাকবে কেন? ওর সঙ্গে থাকার লোক আছে তো। কিন্তু ওই যে জুজুর ভয়, ওই যে জুজুর ভয় পেয়েছে, সন্দীপ বলেছে না যে কোনো মুহূর্তে ফ্ল্যাটে যাবে, ব্যাস একদম পা থেকে মাথা অবধি থ থ থ থ থ থ থ থর করে কাঁপছে। ফোকলা ফোকলা তো এখন ঢুকতে পারছে না, ও তো একা থাকবে বলেই ফ্ল্যাটটা নিয়েছিল। যদি দাদা বৌদি মা বাবা একসঙ্গেই থাকতে হয় তাহলে বাপের বাড়ি কি অসুবিধা ছিল? সেখানে তো ফ্ল্যাট ফোকলাকে মেনে নিয়েছিল। এই ফ্ল্যাটটা কেন নেওয়া হয়েছিল? কারণ ফ্ল্যাটটার মধ্যে তার একা বিচরণ, ফোকলার সঙ্গে তার স্বাধীনভাবে মেলামেশা, যেখানে কোনো বাধা থাকবে না, সেই সুবিধার জন্য ফোক এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। কিন্তু সন্দীপ, তুমি একদম বাড়া ভাতে এরমভাবে সাইড ঢেলে দিলে, তুমি বললে আমি যে কোনো মুহূর্তে ফ্ল্যাটে গিয়ে হাজির হয়ে যাব, ব্যাস ফোকলা উদাও, ফোকলা ঢুকতে পারছে না। এ কি আমি কি করি, চাবি দিয়ে পুতুলের মতো আ। এখন তাকে পাহারা দিতে হবে, সিঙ্গেল মাদার। সে নিজেকে সিঙ্গেল মাদার মনে করছে, অথচ তাকে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়ার জন্য একজন লোক লাগছে। চব্বিশ ঘন্টা যদি পাহারা দেওয়ার লোকই লাগবে, তাহলে বাপের বাড়ি ছেড়ে ফ্ল্যাটে কেন? ওহো ভুলে গেছি, ঠাম্মি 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 ছিল পার্টনার, লাইফ পার্টনার ঠাম্মি ছিল। ঠাম্মির শেষ বয়সটা নাতনির সঙ্গে ওই ফ্ল্যাটে লাইফ পার্টনার হিসেবে কাটাবে। দুখানা ঘর, ঠাম্মির ঘরে ঠাম্মি থাকবে, আর কপত কপত কপতি ওই ওদের ঘরে থাকবে, অসুবিধা কোথায়? ঠাম্মি তো লাইসেন্স দিয়ে দিয়েছে সবার আগে, সবার আগে, সবার আগে। তা যাই হোক, সেই ঠাম্মি কিন্তু পগার পার, সে তার মেয়েদের বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। অবশ্যই দিল্লিতে কাজ করে খেত, ছেলের বাড়ি এসে কাজ করে খেতে হয়েছে, তা মেয়ের বাড়ি গিয়ে একটু হাত নেড়ে পাত পাতবে, তাতে অসুবিধা কি আছে? আর মেয়ের বাড়িতে মাকে হাত নাড়তে দেবে না এই বয়সে, কারণ মায়েদের বাবা মায়ের কষ্ট ছেলেদের থেকে মেয়েরা বেশি বোঝে। হ্যাঁ, ছেলেরা কেউ রাগ করো না, তোমরা বোঝো, কিন্তু মেয়েদের মতো করে নয়। কারণ মেয়েরা আত্মীয় স্বজন থেকে দূরে থেকে আপনজন চিনতে শিখেছে। বিয়ের পরে যখন মেয়েরা শ্বশুরবাড়ি চলে যায়, তখন তার মা বাবার জন্য যে কষ্টটা, সেই কষ্টটা কোনোদিন ছেলেরা পায় না। কারণ তারা বউ বিয়ে করে নিয়ে আসে, তারা যায় না বউয়ের বাড়িতে, সারা জীবনের জন্য পরের বাড়িতে যায় না। সেই জন্য মেয়েরা বোঝে যে বাবা মার থেকে দূরে থেকে থাকতে কি কষ্ট হয়। যতই শ্বশুর বাড়ি ভালো হোক, তবুও মা যতটা মেয়ের জন্য বোঝে ততটা তার স্বামীও বোঝে না। এই যে স্বামী স্ত্রী, এটা একটা লেনদেনের সম্পর্ক, ভালোবাসা তো পরে হয়। যতই ভালোবাসা হোক, স্বার্থ যখন ফুরায় স্বামী স্ত্রীর কাছে থাকে না, স্ত্রী স্বামীর কাছে থাকে না। কিছু লোক, আবার কিছু লোক ভালোবাসার বন্ধনে সারাটা জীবন আবদ্ধ থাকে, কিন্তু বাবা মার কাছে সন্তান কখনো বাড়তি হয় না, কখনো বাড়তি হয় না। কিন্তু কিছু কিছু জায়গায় আবার বাবা মা সন্তানকে স্বার্থের জন্য ব্যবহার করে। সন্তান যখন দেখছে যে সন্তানটা তার নিজের স্বার্থের জন্য তার সন্তানকে ত্যাগ করতে পেরেছে, মা যদি কোনো মা যদি তার স্বার্থের জন্য নিজের সন্তানকে ত্যাগ করতে পারে, সেই সন্তানের মা মানে সেই মায়ের মা বাবা সেই সন্তানকেও তো স্বার্থের জন্য ব্যবহার করবে। তুই তোর ছেলেকে ছেড়ে এসেছিস তোর স্বার্থের জন্য, তাহলে তোকে আমরা কেন ব্যবহার করব না? কেন নিঃস্বার্থভাবে তোকে আমরা পাহারা দেব? তার বদলে তোকে তোর এই নোংরা জিনিস সাপোর্ট করবো, তার বদলে তুই আমাদের চ্যানেলগুলো দাঁড় করিয়ে দিবি, প্লাস সংসারে খরচ অর্ধেক দিবি। বলছে আমি নাকি হাড় কিপটে, অথচ দেখো আমার বাজার করার অর্ধেক জিনিস নিয়ে গেল। ওরকমই হবে, তোকে দুটো সংসার চালাতে হবে। তুই বলেছিলি না সন্দীপদের বাড়িতে তোর স্বাধীনতা নেই, এখন তো স্বাধীনতা পেয়েছিস, হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতা পেয়েছিস, তাহলে কেন একা থাকতে পারছিস না? তুই না সিঙ্গেল মাদার? একটা ফ্ল্যাটে, ফ্ল্যাটটা নির্জন জঙ্গলে নয়, ঘন বসতি এলাকায়, ফ্ল্যাটে আরও পনেরোটা বসতি থাকে। পাশের ঘরে কথা বললে বারান্দায় কিংবা ব্যালকনিতে দাঁড়ালে কথা শোনা যায়। ওই ফ্ল্যাটে একা থাকা যাবে না? তাহলে কিসের সিঙ্গেল মাদার? তুমি যখন তোমার নিজের নিরাপত্তা নিজে নিতে পারো না, তোমাকে পাহারা দিতে দুটো লোক লাগে, তাহলে তুমি ছেলেকে নিয়ে এসে কি করে নিজের কাছে রেখে মানুষ হবে? ওই তো আমার ছেলে আসছে, ওই দেখা যায় কিষাণু আসে। আমরা যেমন তারকেশ্বরে যাওয়ার সময় বলি, হাঁটতে হাঁটতে, আমি দুবার গেছি হাঁটতে হাঁটতে, আর দুবার এমনি গেছি বাসে ট্রেনে। হাঁটতে হাঁটতে যখন শরীর ক্লান্ত, পায়ের নিচে রক্ত ঝরছে, তখন মনে হয় কত দূর বাবার ধাম।
তখন সবাই ধ্বনি দেয়, ওই দেখা যায় বাবার বাড়ি, ভোলে ভোম ভোলে ভোম, ওই দেখা যায় বাবার বাড়ি। তার মানে তখন আশ্বাস, ওই যে আলোটা, এখন তো চারিদিকে কারেন্ট হয়ে এখন আর বাবার বাড়ির আলো ওইভাবে দেখা যায় না। আমরা দূর থেকে দেখতাম লোকনাথ মন্দিরের আলোটা দেখা যেত, ওখানে গিয়ে জল ঢেলে বিশ্রাম করে ভোর রাত্রিরে বাবার বাড়ি। শর্টকাট রাস্তায় যেতে গিয়ে খুঁড়ি ভাঙার ওপর দিয়ে হেঁটে যেতে হতো। বাড়িতে এসে এক সপ্তাহ পা মাটিতে দিতে পারতাম না, তারপরে খালি পায়ে চটি তো নিয়ে যেতে পারতাম না। স্টেশনে যখন আসি দশটা এগারোটা বেজে যায় পরের দিন, স্টেশনের ওই পা সিমেন্টের উপরে পা দিলে মনে হতো আগুনে পা দিয়েছি। এরকম কষ্ট করে বাবার বাড়ি যেতে হয়। তাহলে তুমি কেমন সিঙ্গেল মাদার, কেমন সিঙ্গেল মাদার? তুমি ছেলের জন্য নিজেকে শক্ত করে একা রাখ থাকতে পারছো না, তাহলে কি হবে? তোমাকে পাহারা দিতে যদি দুটো লাখ লোক লাগে, তোমার ছেলেকে এনে তাকে কে পাহারা দেবে? তুমি। তাই বাড়িতে মা বৌদি থাকলে, মা তুমি রান্না করে নাও, বৌদি পুজো দিয়ে নাও, আমি একটু ঘর পরিষ্কার করে আসি, তুলিটা নিয়ে দেওয়ালে একটু ঝাড়ু মারলে, ফটো একটু পোছা মারলে, ঘরটা একটু ঝাড়ু দিলে হয়ে গেল। কামচোর, জীবনে কাজ করে খাওনি, শাশুড়িকে খেটে খাইয়েছো, খাটিয়ে খাইয়েছো। ওই সংসারটা তোমার শাশুড়ির ছিল, তুমি সেখানে অতিথির মতো থাকতে, গায়ে আঁশ লাগেনি। আঙুলগুলো দেখলে মনে হয় কাজের আঙুল। শ্বশুর বাড়িতে সেই মানুষ রান্না বান্না ঘর পরিষ্কার সব করে মাকে বাবাকে ভাইকে বৌদিকে খাওয়াবে, ব্লগিং করবে, অত সস্তা না, অত সস্তা না। ওর বাড়িতে এলে খেটে খেতে হবে, ও গায়ে হাওয়া লাগাবে, এবং যত দিন ও থাকবে, ওই জন্যেই তো, ওই জন্যেই ফ্ল্যাট নিয়েছে যে বাপের বাড়ি থাকলে দায়িত্ব নিতে হবে, মাঝে মাঝে রান্না করতে হবে, অতগুলো লোকের রান্না আমি করতে পারবো না, ফ্ল্যাটে থাকবো নিজের মতো করে ফোকলা রান্না করবে, আমি খাবো, আর যেদিন তোমরা আসবা সেদিন তোমরা বাজার করবা, টাকাটা আমি দেবো, তোমরা বাজার করবা, আমি ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে খাবো আর লেকচার মারবো। কারণ আমি একটা জিনিস ভালো পারি, আমি খেতে ভালোবাসি আর ঘুমাতে ভালোবাসি আর লুডো খেলতে ভালোবাসি। এই খারাপ মনে নেবে না, এ লুডো সে লুডো না, ছক্কা পাঞ্জা পুট, মাঝে মাঝে বুলাদির লুডুও হয়, ওটা কিন্তু বাজে জিনিস বলিনি, ওই একই কথা, ছক্কা পাঞ্জা পুট। তাহলে জজ সাহেব যখন জিজ্ঞেস করবে ছেলেকে মানুষ করার জন্য তোমার যোগ্যতা কি আছে, বলবে আমি ফ্ল্যাট নিয়েছি, কিন্তু ফ্ল্যাটে আমি একা থাকতে পারি না। কিন্তু দাদা বৌদি কতদিন তোমাকে পাহারা দেবে, কতদিন পাহারা দেবে? তুমি কি জঙ্গলে বাস করছো যে ওই ফ্ল্যাটে ঢুকে কেউ তোমাকে খেয়ে নেবে? ও মা, ফ্ল্যাটে এখন দুটো দুটো তালা, দুটো দুটো তালা। আর ব্যালকনিতে গিয়ে মাঝে মাঝে দেখা, সন্দীপ আসছে কি লোকজন নিয়ে, আরে উপর থেকে নিচে দেখা। বাজারে বাজারে বেরোচ্ছ না কেন? সন্দীপ কি রাস্তা থেকে তোমাকে তুলে নিয়ে যাবে? না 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 না, সন্দীপ ওই ওই ফেলে দেয়া দই খাওয়া ভাঁড় আর কখন ঘরে তুলবে না, তুলবে না। ঘরের বউ ভুল করলে তাকে তাকে শুধরানো যায়, কিন্তু সে বেরিয়ে এসে যখন এঁটো হয়ে যায়, এঁটো হয়ে যায়, তাকে কিন্তু আর ওই দই খেয়ে ভাঁড় ফেলে দেওয়া কিংবা চায়ে চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়া খুঁড়িকে কেউ আর ঘরে তোলে না, তোলে না। আজকে সম্মান থাকতো যদি শ্বশুরবাড়ি থেকে অত্যাচারিত হয়ে ডিভোর্স নিয়ে নিজের পায়ে দাঁড়াতে কিংবা বাবা মার বাড়িতে থেকে তুমি নিজেকে নিজের মতো স্বাবলম্বী করে তুলতে সম্মান থাকতো। কি হলো? ছিল তো বাবার বাড়ি, অসুবিধা কি ছিল? বাবার তো অনেকটা জায়গা, সেখানে একটা ঘর করে তুমি যদি একা থাকতে না পারো, তোমার যদি পাহারা দেওয়ার লোক লাগে, তাহলে বাবার বাড়িতে একটা ঘর করে কেন থাকলে না? যে টাকা দিয়ে তুমি ফ্ল্যাট কিনেছো সেই টাকা দিয়ে বাবার বাড়িতেই একটা আলাদা ঘর হতো নয়, দোতলায় তিনতলায় একটা ঘর করে নিতে, কিংবা ফাঁকা জায়গায় ঘর করে নিতে, সেটা তোমার থাকতো, তোমার বাবা মা তোমাকে লিখে দিতে বাধ্য হতো। দেবে না কেন? দুটো ছেলে মেয়ে, তোমার তো অর্ধেক সম্পত্তি পাওনা আছে, অর্ধেক না দিক, তোমার ঘর করার জন্য কেন ঘর জায়গা দিল না? ফ্ল্যাট নিতে হলো, তাও এই লক্কর ঝক্কর একটা ফ্ল্যাট তোমাকে নিয়ে সেখানে পাহারে দিতে আর কেউ না, বৌদিকে তুমি আটকাচ্ছ। বৌদির শখ নেই জীবনে? বৌদির স্বামীর কাছে থাকতে ইচ্ছা করে না সবসময়? ফাঁকা ওদের হানিমুন করার জন্য দুজনকে কোথাও পাঠিয়েছো? পাঠাওনি। বেড়াতে গেছো দাদাটাকে, প্রথম জীবনে বৌদি বিয়ের পরে বেড়াতে বেরিয়েছে, সেখানে তার স্বামীকে বাড়ি পাহারা দিতে রেখে যাওয়া হয়েছে, আর এই ফুকলি তার প্রেমিককে নিয়ে গেছে মা ঠাম্মির সঙ্গে। কেন? কেন তোমার মা বাড়িতে থাকতে পারতো? তোমার মা বাড়িতে থাকতে পারতো, দাদার সঙ্গে যেত, অসুবিধা কি ছিল? মা বাড়িতে ছেলেকে রেখে বউকে নিয়ে বউকে বেড়াতে নিয়ে চলে গেল, এটা নিয়ে কোনো কথা নেই, কেউ কোনো কথা বললো না যে নূতন বিয়ে হয়েছে, তার স্বামীকে ছাড়া তাকে নিয়ে কেন বেরোচ্ছে না, সেটাই দোষ। আর সন্দীপ তার বউকে দীঘা নিয়ে গেছিল, সঙ্গে মা গেছিল, সেটা নিয়ে অনেক কথা। কে রে ভাই বউকে নিয়ে ঘুরতে যায়, সঙ্গে মা যায়, আর কে রে ভাই বিয়ের পরে বউকে নিয়ে ননদ শাশুড়ি ঘুরতে যায়, ছেলে বাড়ি পাহারা দেয়, সেটা নিয়ে কোনো কথা হয় না, কোনো কন্ট্রোভার্সি হয় না। আমি দেখি আর অবাক হয়ে যাই, এরা কারা যারা বলে সন্দীপের মায়ের জন্য সন্দীপের সংসার ভেঙেছে, তারা এখন দেখতে পাচ্ছে না ননদের জন্য দাদা বৌদির সংসার ভাঙতে বসেছে। ভাঙবেই, ভাঙবেই, এমন একটা সময় হবে ওই বউ তখন বিদ্রোহ করবে, কেন তোমার মেয়েকে আমি পাহারা দেব, আমার কি দায় ঠেকেছে, আমি তোমার বাড়ির বউ, আমি ননদের ঘরের চাকর নই। এই কথাটা বৌদি বলল বলে, বৌদি বলল বলে একটা বাচ্চা মেয়ে, ওর দাদার হাঁটুর বয়সে একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে ওর, সেই বাচ্চা মেয়েটা তাকে তার শ্বশুর বাড়ি থেকে তাকে পাহারা দিতে, সে নষ্ট মহিলা, পরকীয়া মহিলা, তার প্রেমিকের সঙ্গে ফ্ল্যাটে থাকবে আর সেখানে ওই কচি বাচ্চা বউটা পাহারা দেবে, এবেলায় কোনো কথা নেই, তাই না? বাহ, দারুণ তো, দারুণ। আজকে সন্দীপ কি একটা জবরদস্ত খেল খেলে দিয়েছে। টুকি মেরে দেখা হচ্ছে সন্দীপ আসছে কিনা। আসবে, আসবে, দাঁড়াও, আসবে। ফোকলা এখন ঢুকতে পারছে না। আহারে, তার নামে চুরি পরা হচ্ছে, শাঁখা পরা হচ্ছে, সিঁদুর পরা হচ্ছে, অথচ তার মৃত্যু কামনা করা হচ্ছে। দালাল দিয়ে বলাচ্ছে অমন স্বামী বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো।
তাহলে সেই সেই মেয়েটি যে তার সংসার ভেঙে তার সন্তান ফেলে চলে এলো, আমি একদিন বলেছিলাম ওরকম মা থাকার থেকে না থাকা ভালো। অনেকে আমাকে প্রোটেক্ট করে বলেছে এরকমভাবে বলতে নেই। আর সন্দীপের বেলায় যারা বলে তখন কোনো প্রতিবাদ ওঠে না। আমি তো আমি তো বলেছি সন্তান ফেলে যাওয়া মার বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, এটা আমি বলেছিলাম, তবুও আমি বলছি ওটা বলা উচিত হয়নি। কিন্তু যারা বলে ওরম স্বামী থাকার থেকে মরে যাওয়া ভালো, বিধবা থাকা ভালো, তাহলে তাহলে একটা মেয়ে দুটো স্বামীকে নিয়ে থাকতে পারে? তার লিগাল স্বামী থাকতে সে প্রেমিককে নিয়ে ঘর করতে পারে? সে ঘর করেছে, সে ঘর করেছে। নিদান সন্দীপ একটা হুমকি দিয়েছে, আমি যে কোনো মুহূর্তে যাব, তাই গেটে দুটো তালা, ফোকলা ঢুকতে পারছে না, ফোকলা ঢুকতে পারছে না। সেই জন্য পাহারা দিতে বৌদি আসছে, মা আসছে, বাবাকেও আসতে হচ্ছে। অথচ ছেলের খোঁজ নেই। ছেলে কোথায়, কোথায়? যারা বলেছিলে ফ্ল্যাট নিয়েছো, ছেলে খুব তাড়াতাড়ি তোমার কাছে আনো, আমরা সেই দৃশ্য দেখব। মা ছেলের মিলন পর্ব দেখার জন্য আমরা অপেক্ষা করছি। আরে অপেক্ষা তো আমরাও করছি। এই বাতাসি, তোর পোলা কই, তোর সওয়াল কই? ওয়েট অ্যান্ড ওয়াচ, খতম খতম, গয়া। কাহা গয়া তেরা, কাহা গয়া তেরা লড়কা? আই আভি আই নেই। ওই যে ঠ্যাং দুলিয়ে বলেছিলি কিতনি আদমি থি সর্দার, আর বৌদি পাশ থেকে বলেছিল এক নেহি হ্যায়। তা এত ডন, এত ডন, তাহলে কি হলো? একা থাকতে কেন পারছিস না? তুই জীবনে নিজের পায়ে দাঁড়িয়ে দেখাবি। তুই একটা রাত একা থাকতে পারছিস না, ফোকলা আসতে পারছে না বলে তোর বৌদি আনতে হচ্ছে, তোর মাকে আনতে হচ্ছে, তোর বাবাকে আনতে হচ্ছে। তাহলে তুই ফ্ল্যাটে এসেছিস কেন? ফ্ল্যাটে এসেছিস কেন? তুই স্বাবলম্বী হবি তাই না? নিচে গিয়ে বাজার করার ক্ষমতা তো নেই। ওই দাদা আসবে টোটো নিয়ে, তাহলে দাদা ইনকাম করবে কি করে যদি তোরকে আসা নেওয়া আনা নেওয়া করে? নাকি বলে দিয়েছি সংসার আমি চালাই, আমাকে আগে দেখতে হবে। একটা টোটো ভাড়া করে বাজারে যেতে পারছিস না? জলটা তোর দাদা এনে দেয় ঠিক আছে, জলের দাম পাঁচ টাকা, সেখানে এখানে নেয় চল্লিশ টাকা। জলটা আসুক, কিন্তু মাছ কেনা, ফুল বেলপাতা কেনা, বাজার করা, সবজি করা, এটা তো তোকেই করতে হবে রে, এটা তোকেই করতে হবে। ওই বাপের বাড়ি বসে ওই রাস্তায় ফুল চুরি করতো তোর ঠাকুমা, তুই সঙ্গে যেতিস? বলছে গাছে ফুল ফুটে আছে, এখন তো আর নিতে পারবো না, ফ্ল্যাটে থাকি। ও যদি বাড়ি করে থাকতিস তাহলে অন্যের গাছের ফুল চুরি করা যেত, ফ্ল্যাটে আছিস তাই চুরি করতে পারবি না। কি বুদ্ধি! কেন বাজারে গিয়ে বেশি করে ফুল বেলপাতা কিনে আনা যায় না? যায় না, তাই না? টপে একটা বেলগাছ লাগা, টপে একটা বেলগাছ লাগা, বেলের পাতা ছাড়াও কিন্তু পুজো হয়, পুজো হয়। কারণ ঠাকুর বলেছে আমাকে ভক্তি করতে গেলে চোখের জল এটুকু যথেষ্ট, কিন্তু আমাদের তো মন মানে না। আমরা একটু প্রসাদ, একটু ধান, একটু দূর্বা, এইসব দিয়ে পুজো করি। হ্যাঁ, বিকল্প হিসাবে তামার, রূপোর বেলপাতা ব্যবহার করা যায়। যদি না করি কি হয়েছে, শুধু ফুল দিয়ে পুজো দেবো, হবে না পুজো? হবে না? কেন হবে না? আমি যদি নাই পাই বেলপাতা, যদি আমি নাই পাই, তাই বলে কি আমার পুজো হবে না? অবশ্যই হবে। ফুল ফুল উৎসর্গ করে পুজো করব। আমি আমার ঠাকুমাকে দেখেছি, বাড়িতে দুধ থাকতো তো, দুধের পাত্র আলাদা ছিল, মাটির উনুনে রান্না করে দুধ ঠাকুরকে দিত, দুধ কলা। যেদিন অন্য কোনো প্রসাদ না দিত দুধ কলা দিত। আবার দেখেছি মাঝে মাঝে সব কিছু বাড়ন্ত, হয়তো সেদিন বাছুরের দুধ খেয়ে গেছে, আতপ চাল ভিজিয়ে একটুখানি চিনি কিংবা কলা চটকে প্রসাদ দিয়ে দিত। ঠাকুরকে মন থেকে যা কিছু দেওয়া হয়, মানে নিরামিষ, সেটাই হয়। যারা বৈষ্ণব মতে তারা যেটা অন্ন গ্রহণ করে সেটা নিরামিষ পাত্রে রান্না করে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে সেই প্রসাদ পায়। অ্যাকচুয়ালি হচ্ছে মনের ব্যাপার। মনটা শুদ্ধ করলে, মনটা নিষ্পাপ থাকলে ঠাকুরের পুজোতে বেলপাতা ছাড়াও পুজো হয়, বেলপাতা ছাড়াও পুজো হয়। কিছু লোক ফটর ফটর করছে কমেন্ট বক্সে, সন্দীপের নাকি ওকে দেখে হিংসা হচ্ছে। কি দেখে হিংসা করবে সন্দীপ? কি দেখে হিংসা করবে? একটা নষ্ট চরিত্রের মেয়ে যে তাকে ঠকিয়ে চলে এসেছে, তার বিরুদ্ধে বলার তার অধিকার নেই। সে যদি পরকীয়া করে পরপুরুষের সঙ্গে থেকে তার স্বামীর স্টিকার লাগাতে পারে, তাহলে স্বামী ছেড়ে দেবে কেন? সিঁদুর কার নামে পড়ছো? না, আমার এখনো ডিভোর্স হয়নি, আমি আমার স্বামীর নামে ডিভোর্স পড়ছি, সন্দীপ মিত্রর নামে সিঁদুর পড়ছি। কেন লজ্জা করে না তখন? তখন সন্দীপের নামটা নিতে লজ্জা করে না, তাই না? সবুজ চুড়ি পড়ছে কার নামে? শাখা সিঁদুর কার নামে? সন্দীপের নামে। তাহলে সন্দীপ কেন ছেড়ে দেবে তাকে? সন্দীপ তো তাকে ঠকায়নি, সে তো ঠকিয়েছে। ও যতদিন বেঁচে থাকবে সন্দীপ ততদিন ওকে বলবে। বলার কাজ করলে তো, শোনার কাজ করলে তো শুনতেই হবে না, শুনতেই হবে। সব থেকে বড় অন্যায় করেছে, বড় পাপ করেছে, নিজের সন্তানকে ফেলে এসে ন মাস সন্তানকে ভুলে রয়েছে। এখন ওকে দেখে মনে হচ্ছে যে সন্তানের জন্য কষ্ট হচ্ছে। তোমরা জিজ্ঞেস করতে পারো না যে কোথায় গেল তোমার সন্তান? ছেলের জন্য তুমি কি কিনলে? সেসব রূপোর আংটি কিনলে, হেন কিনলে, ছাই কিনলে, ভস্য কিনলে, কই সেগুলো? ছেলে কোথায়? ছেলে আসছে না কেন? ছেলেকে নিয়ে আর টাইটেল দেবে? দেখো সন্দীপ তো এবার বলেছে ছেলেকে নিয়ে যত কথা বলবে একটা একটা করে ভয়েস দেবে, একটা একটা করে ভয়েস দেবে। দেবে তো, তার গায়ে জ্বালা, তার বউ তার সঙ্গে বেইমানি করেছে, তার বউ তার পেছন থেকে ছুরি মেরেছে। কেন বলবে না? যতদিন বেঁচে থাকবে ততদিন বলবে। আর ডিভোর্স, ডিভোর্স তো দেয়া লাগবে না। তুই এখন ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখ ঘটনা কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। তা কি হলো বন্ধুরা, সংসার কে ভেঙেছিল? সন্দীপের সংসার কে ভেঙেছিল? এরপরেও মনে হয় যে ওই কদিন গরমে এসিতে একসঙ্গে থোয়ার জন্য সংসার ভেঙেছে, শোয়ার জন্য না। এদিকে দাদা বৌদির সংসারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙছে। ও নিজে সুখী না হলে কাউকে সুখী থাকতে দেবে না। কিছুদিন ওয়েট করো, ওরাও বিরক্ত হয়ে যাবে, ওরাও বিরক্ত হয়ে যাবে এইভাবে করতে করতে। ভাইকে তো কোনো কাজ করতে দিচ্ছে না, শুধু ওর বাড়ি আসা যাওয়া করতে হচ্ছে তাদের। আর তেমনি সংসার থেকে, বাজার থেকে অর্ধেক জিনিস তুলে নিয়ে তারা চলে যাচ্ছে। ভাইকে মডেল হিসাবে ব্যবহার করছে। আর কত তার প্রমোশন ভিডিওয় মডেল হিসাবে ভাইকে ব্যবহার করছে, অথচ টাকাটা সে নেবে। ওই জন্য সংসারের কেনা অর্ধেক জিনিস তুলে নিয়ে চলে যাচ্ছে। তা বোঝাতে পারলাম যে ভাইয়ের সংসারটা, ভাই বউয়ের সংসারটা কিভাবে জোড়া লাগাচ্ছে না ভাঙছে এই গাবলা, এই ফুকলি, এই বাতাসি তার নিজের স্বার্থের জন্য। ছেলের জন্য তার একটুও দুঃখ নেই, একটুও দুঃখ নেই। দুঃখ থাকলে কোনো মা এত আয়েশ আরাম, এত ফুর্তি করে বাঁচতে পারে সন্তানকে ছাড়া? কন্টেন্ট, ভিডিওর ভিউজ, এইসবের জন্য ছেলের নাম উচ্চারণ করে। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।